প্রথম কাহিনী, গণেশের জন্ম। অনেক অনেক দিন আগে সাদা তুষারে ঢাকা কৈলাসের শিখরে মা পার্বতী একদিন স্নানের সময় দরজায় রক্ষাকর্তা চাইলেন। নিজের শরীরের হলুদের লেপ দিয়ে তিনি গড়লেন এক বালক। স্নেহের প্রাণে নাম দিলেন গণেশ। মাতার আদেশে গণেশ দ্বারে দাঁড়ালেন, কর্তব্যে অটল। অল্প পরেই ভগবান শিব ফিরে এলেন। এক অচেনা বালক তার পথ রোধ করল। গণেশ পিতার পরিচয় না জেনে দৃঢ়ভাবে তাকে আটকালো। শিবের ক্রোধ জ্বলে উঠল। এক আঘাতে ছিন্ন হল বালকের মস্তিষ্ক। মা পার্বতীর আর্তনাদ আকাশ বিদীর্ণ করল। তার ভক্তিতে নত হয়ে শিব গণেশকে ফিরিয়ে দিলেন প্রাণ, কিন্তু দিলেন হাতির মস্তিষ্ক, প্রতীক জ্ঞান, শক্তি ও দয়ার। আর সেই দিনই ঘোষণা করলেন তাকে প্রথম পূজ্য। কিন্তু গণেশের জীবনের শিক্ষা এখানেই শেষ নয়। এবার আসছে এমন এক ঘটনা যা বদলে দিল চাঁদের ভাগ্য। শিক্ষা, ভক্তি আর কর্তব্যই জীবনের সত্যিকারের রক্ষা কবচ। দ্বিতীয় কাহিনী, চন্দ্র একদন্ত মহাভারত। এক শুভ পূর্ণিমা রাতে গণেশ তার মূষক বাহনে চড়ে পৃথিবী প্রদক্ষিণ করছিলেন। হঠাৎ মূষক পিছলে পড়ল। গণেশ মাটিতে লুটিয়ে গেলেন। আকাশের চাঁদ হেসে উঠল। গণেশ ক্রোধে চাঁদকে অভিশাপ দিলেন, তুমি আর চিরদিন পূর্ণ থাকবে না, ক্ষয় হবে, অদৃশ্য হবে। সেই দিন থেকেই শুরু হলো চাঁদের ক্ষয় বৃদ্ধির চক্র। এই ঘটনার ধাক্কায় ভাঙল গণেশের এক দাঁত। তিনি হলেন একদন্ত, ত্রুটি থেকেও শক্তির প্রতীক। অল্পদিন পর মহর্ষি ব্যাস এলেন মহাভারত লিখতে। শর্ত হল গণেশ লিখবেন অবিরত আর ব্যাস শ্লোক উচ্চারণ করবেন অর্থপূর্ণভাবে। কলম না থাকায় গণেশ নিজের ভাঙা দাঁতকেই বানালেন লেখনী। এইভাবেই তিনি লিখলেন মহাভারত, মানব ধর্ম, ভক্তি ও জীবনের অনন্ত মহাকাব্য।
কিন্তু গণেশের শিক্ষা এখানেই শেষ নয়। এবার আসছে সেই প্রতিযোগিতা যেখানে বুদ্ধি শক্তিকে হারিয়ে দিল। শিক্ষা: অহংকার ও ক্রোধেও শিক্ষা দেয়, আর বিনয়, ধৈর্য ও বোঝাপড়া ত্রুটিকেও মহিমা রূপ দেয়। তৃতীয় কাহিনী, গণেশ ও কার্তিকের প্রতিযোগিতা। একদিন শিব ও পার্বতী ভাবলেন কে আগে বিবাহ করবে। শর্ত রাখলেন, যে তিনবার পৃথিবী প্রদক্ষিণ করে আগে ফিরবে সেই শ্রেষ্ঠ। কার্তিক গর্বিত ও দ্রুতগামী, তার ময়ূর বাহনে উড়ে গেলেন। গণেশ জানলেন পিতামাতাই বিশ্ব, তাই তার ছোট্ট মূষক বাহনে চড়ে তিনবার প্রদক্ষিণ করলেন শিব ও পার্বতীর চারপাশে। প্রশ্ন করলে তিনি বললেন, আমার পিতামাতাই তো সমগ্র সৃষ্টির আধার, তাদের সম্মান করেই আমি বিশ্বকে সম্মান করি। তার বোধ দেখে শিব পার্বতী তাকে বিজয়ী ঘোষণা করলেন। শিক্ষা: সত্যিকারের জয় আসে না শক্তি বা গতির গর্ভ থেকে, বরং আসে ভক্তি, বোধ ও উৎসাহের প্রতি শ্রদ্ধা থেকে। গণেশের এই তিন কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি ত্রুটি ভক্তি, ধৈর্য আর জ্ঞান দিয়ে শক্তিতে রূপান্তরিত করা যায়। যদি এই কাহিনী আপনার মনে ভক্তির আলো জ্বালিয়ে দেয়, তবে সনাতন ইউনাইটেডকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিও শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।